আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমন। আজকে আপনাদের দেখাবো বিভিন্ন ধরনের বিভিন্ন গাড়ির কার্বোডার। তো প্রথমেই দেখাচ্ছি আপনাকে CD80-র জিজেড কোম্পানির কার্বোডার। এগুলো সবগুলো CD80-র কার্বোডার, এগুলো সব CD80-র কার্বোডার। এরপর আছে CD80 তাইওয়ানের কার্বোডার। এরপর এদিকে আছে মাকা কোম্পানির CD80-র কার্বোডার, মাকা কোম্পানির কার্বোডার। এরপর চায়না গাড়ির আপনার চায়না কোম্পানির কার্বোডার CD80, এটাও আপনার চায়না। হিরো হোন্ডার কার্বোডার তাইওয়ান এবং হিরো হোন্ডার চায়না। ভিনি কোম্পানির কার্বোডার হিরো হোন্ডা, জিজেডের হিরো হোন্ডার কার্বোডার। এরপর আছে আপনার জারার কার্বোডার, এটা হচ্ছে আপনার জিজেড কোম্পানির। এরপর জারার কার্বোডার হচ্ছে আপনার চায়না। টিভিএস মেট্রোর কার্বোডার জিজেড কোম্পানি, সিটি 100-এর জিজেড কোম্পানির কার্বোডার এবং তাইওয়ানের কার্বোডার সিটি 100-এর। এরপর আছে সিজির কার্বোডার জিজেড কোম্পানি তাইওয়ান। এরপর সিজি গাড়ির কার্বোডার আছে আপনার বেনসন কোম্পানির, এমসি কোম্পানির। এরপর আছে গ্ল্যামারের কার্বোডার প্লাটিনাম কোম্পানির। এরপর হাঙ্কের কার্বোডার আছে হিরো অরিজিনাল আপনার কমা। এরপর জারার কার্বোডার আছে আপনার মাখা কোম্পানির। এরপর সিটি 100-এর কার্বোডার আপনার বাজাজের অরিজিনাল আছে। এরপর পালসার UG 4, UG 7 এর কার্বোডার আমাদের কাছে আছে। সিটি 100 ES, Platina ES এর কার্বোডার। এরপর ডিসকভার 100 5 গিয়ার, 4 গিয়ার প্রতিটা আমাদের কাছে আছে। ডিসকভার 35, এরপর ডিসকভার 150, ডিসকভার 35, প্রতিটা গাড়ির কার্বোডার আমাদের কাছে হিউজ পরিমাণ আছে ইনশাল্লাহ। বাজাজের এবং চায়না গাড়ির যত কার্বোডার আছে আমাদের কাছে হিউজ পরিমাণ আছে ইনশাল্লাহ। আপনারা যার যেটা লাগে ইনশাল্লাহ অর্ডার করবেন। এবং টিভিএসের অরিজিনাল কার্বোডারও আছে, স্টার সিটি, মেট্রো প্লাস কার্বোডার, আরও অন্যান্য গাড়িরও হিরো হোন্ডার অরিজিনাল কার্বোডারও আমাদের কাছে আছে। গ্ল্যামার, ইগনিটর, I smart, প্রতিটা গাড়ির কার্বোডার ইনশাল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।